দাও। বারে বারে জিনিসপত্রের দাম বাড়ানো হয়, কার স্বার্থে? কেন্দ্র রাজ্য সরকার জবাব দাও।
ছাব্বিশে নভেম্বর দেশব্যাপী ধর্মঘটের ডাক দিয়েছে বামেরা। উৎসবের মরশুম শেষ হতেই ধর্মঘটের সমর্থনে শুরু হয়েছে প্রচার। আজ পুরুলিয়া শহরের তেলকলপাড়ায় ধর্মঘটের সমর্থনে মিছিল করে মুটিয়া মজদুর ইউনিয়ন। মূল্যবৃদ্ধি রোধ, আয়করের আওতাভুক্ত নয় এমন সব পরিবারকে মাসিক সাড়ে সাত হাজার টাকা অর্থ সাহায্য, মজুরি বৃদ্ধি, বেসরকারীকরণ বন্ধ করা প্রভৃতি সর্বভারতীয় দাবির পাশাপাশি স্থানীয় দাবিতেও পথে নামে মুটিয়া শ্রমিকেরা। মিছিল শেষে বক্তব্য রাখেন সিআইটিইউ নেতৃবৃন্দ।
গোটা দেশ জুড়ে প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়ছে। হীরা থেকে জিরা, চাল থেকে ডাল, তেল থেকে মুসুরির ডাল, অন্যান্য সমস্ত কিছু নিত্য ব্যবহার্য জিনিসপত্রের দাম বাড়ছে, প্রতিদিন বাড়ছে। এই যে এখন গোটা দেশে কোভিড নাইন্টিন করোনা পরিস্থিতি, এই পরিস্থিতিতে দীর্ঘদিন ধরে দেশের সমস্ত কিছু বন্ধ থাকলো। আমাদের দেশের একশোটা পরিবারে তাদের সম্পত্তির পরিমাণ দ্বিগুণ হলো, তিনগুণ হলো, চারগুণ হলো, দশ গুণ হলো। আর গরিব খেটে খাওয়া মানুষ তারা হচ্ছে গিয়ে দিন দিন তাদের আয় কমলো, খেতে পারছে না, না খেতে পেয়ে মানুষ মারা যাচ্ছে। এই ধরনের একটা পরিস্থিতি, জিনিসপত্রের দাম বাড়ছে, মূল্যবৃদ্ধি অবিলম্বে কমাতে হবে, সেই দাবিতে ছাব্বিশ তারিখের ধর্মঘট। এই যে এই যে পরিস্থিতি, করোনা অতিমারি পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমাদের দেশের নতুন করে সরকারি হিসাব বলছে চোদ্দ কোটি মানুষ, চোদ্দ কোটি শ্রমিক বেকার হয়েছে।
বাসের চাকা ঘুরছে না, ঘুরবে না। আগামী ছাব্বিশ তারিখ হাট বাজার খুলছে না, খুলবে না।
কি রে, কি ভাবছিস এত?
আরে দেখ না দাদা, আমার বন্ধু পুরুলিয়াতে শিফট করবে, কিন্তু একটা মনের মতো ভাড়া বাড়ি পাচ্ছে না। একটু কম প্রাইসেরগুলোর কন্ডিশন ঠিক না, আর বেশি প্রাইসেরগুলোর দিকে তাকানোই যাচ্ছে না।
এই দেখ।
পুরুলিয়া প্রপার্টিজ।
হ্যাঁ, পুরুলিয়া প্রপার্টিজ। তোর সমস্যার সমাধান শুধু একটা ফোন কলে।
এসে গেছে পুরুলিয়া প্রপার্টিজ। এবার প্রপার্টি কেনা বেচা এবং রেন্টের সমস্যার একটাই সমাধান। অধিক জানতে কল করুন nine four seven five three triple five double five এই নাম্বারে।
ছোট্ট ছোট্ট পাগুলো সব এসব পোশাকে, কিনবে এবার বাচ্চাদের সব কিছুই আছে। ক্রপ টপ, স্যুট, প্যান্ট, গাউন কিনতে যদি চাও, আর দেরি না করে সবাই পোশাক শোরুম যাও। সঠিক দামে খাঁটি জিনিস পাবে গ্যারান্টি, পুজোর সাজে সাজ হবে একদম ফাটাফাটি। ছোট্ট ছোট্ট পাগুলো সব এসব পোশাকে, কিনবে এবার বাচ্চাদের সব কিছুই আছে।
পোশাক, ladies and kids wear, Chaibasa road, Maa Lakshmi market, Purulia.
এদিন পুরসভার বিভিন্ন দপ্তরে ঘুরে কর্মীদের সঙ্গে সৌজন্য বিনিময় করেন বিদায়ী প্রশাসক।